নির্বাচন কমিশনের মৃত এবং স্থানান্তরিতদের তালিকায় মৃত হিসেবে নাম প্রকাশ ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্যদের। জানা যায়, এদের মোবাইলে বাতিলের তালিকা দেখার পর সহকর্মীদের নিয়ে নিজেই পায়ে হেঁটে পৌঁছে যান কালিপুর শ্মশানে। তিনি জানান, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকার করুক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, নির্বাচন কমিশনের তালিকায় মৃত কাউন্সিলর কালিপুর শ্মশানে গিয়ে কটাক্ষ কাউন্সিলরের। মৃত নির্বাচন কমিশনের মৃত এবং স্থানান্তরিতদের তালিকায় মৃত হিসেবে নাম প্রকাশ ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্য দের। আর জানা যায়, এদিন মোবাইলে বাতিলের তালিকা দেখার পর সহকর্মীদের নিয়ে নিজেই পায়ে হেঁটে পৌঁছে যান কালিপুর শ্মশানে। তিনি জানান, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকার করুক।
সাধারণ মানুষের বাংলার সাধারণ।
তারা আপনারা দেখেছেন যে আমি জানার পরেই কালীপুর শ্মশানে আমার নিয়ারেস্ট ইলেকট্রিক চুল্লি, সেখানে গিয়ে রাজনৈতিক প্রতিবাদ করেছি, যে আমি আহ্বান করেছি চিফ ইলেকশন কমিশনারকে যে এসে আপনি আমার মুখাগ্নি করুন। আপনারা ভাবুন তো যে একজন জনপ্রতিনিধির নাম যদি এইভাবে এরা নোংরামি করে চিফ ইলেকশন কমিশনার এবং বিজেপির যৌথ উদ্যোগে যদি এই ধরনের নোংরামি হয়, আমাদের মতো একজন জনপ্রতিনিধির নাম যদি এরা মৃতের তালিকায় দিয়ে দিতে পারে, জলজান্ত একজন মানুষের নাম, তাহলে যারা একটু শিক্ষাগত যোগ্যতা যাদের কম বা যারা এগুলো একটু মানে বোঝেন না, তাদের তো অনায়াসে এরা বাদ দিতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে লড়াই করেছেন এবং করছেন। তারা বাংলার মানুষকে সচেতনতার বার্তা দিয়েছিলেন এবং আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিও তারা করেছেন, আমাদের নেত্রী এবং আমাদের অধিনায়ক।